রহমতুল্লাহ। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি হাকিম সাদ্দাম হোসেন। আমি কিছুক্ষণ আগে একটা রুগী পেয়েছি। রুগীটা যৌন দুর্বলতা আছে, ঘন ঘন প্রস্রাব আছে, শরীর দুর্বল আছে, প্রস্রাবের আগে পরে দাঁতে যায়, সহবাসে ঠিক মতন সময় পায় না। তার জন্য একটা ওষুধ আমি তৈরি করব। ওষুধটার নাম হলো হাব্বে সালাজিত। এই সালাজিত তৈরি করার জন্য বেশ কিছু উপাদান লাগে। তার মধ্যে এক নম্বরে আপনাদেরকে দেখাই দিচ্ছি, এটা হলো রাংবর্ষ বা বঙ্গবর্ষ। বঙ্গবর্ষ রেডিমেড কিনলে সাদা হয়, আর নিজে বাজে তৈরি করলে আপনাদের কালো হয়। রাংবর্ষর সাথে আমি একটু জিনসিন চূর্ণ নিয়ে নিচ্ছি। জিনসিন চূর্ণর সাথে আমি পরিমাণ মতো দুই গ্রাম মনিরাজ চূর্ণ নিয়ে নিচ্ছি। এর সাথে আমি লতা কস্তুরি নিয়ে নিচ্ছি পাঁচ গ্রাম। তার সাথে আমি আকরকরা নিয়ে নিচ্ছি দুই গ্রাম। তার সাথে আমি তালমূল নিয়ে নিচ্ছি পাঁচ গ্রাম। এর সাথে আমি মুক্তাবর্ষ মুক্তাবর্ষ নিয়ে নিচ্ছি আমি এক গ্রাম। এর সাথে আমি লোহাচূর্ণ নিয়ে নিচ্ছি এক গ্রাম। এই লোহাচূর্ণ আপনারা বেশিও নিতে পারবেন, এক গ্রামও নিতে পারবেন। এই লোহাচূর্ণ নিয়ে নিচ্ছি এক গ্রাম।